Welcome to my mini blog. সবাই কেমন আছে? সবাইকে শুভ সকাল, শুভ মহালয়া, দেবীপক্ষের সূচনা। আজ সকাল সকাল গঙ্গা স্নানে গিয়েছিলাম স্নান করতে। এত ভিড়, এত ভিড় যে কী বলবো, ওখানে পাই গলানো যাচ্ছিল না। যাই হোক করে স্নানটা করতে নামলাম আস্তে আস্তে গিয়ে, আর ওখানে বাবার মাথায় জল ঢাললাম, মায়ের কাছে পুজো দিলাম ডালা দিয়ে। এত ভিড়, ভিড়ের মধ্যেও পুজো দিলাম। তারপর ওখানে প্রসাদ বিতরণ হচ্ছিলো, প্রসাদ খেলাম। তার মধ্যে এখানে আমার শাশুড়ি মা, শ্বশুর, ননদ সব কি কথা বলছিল, আমি একটু ব্যস্ত ছিলাম, এদিকে ভিডিও করছিলাম। এত ভিড় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সবাই। সবাই বলো কেমন হয়েছে ভিডিওটা, একটু সবাই লাইক কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে মিনি ব্লগটা একটু শেয়ার করো। সবাইকে বাই বাই, ভালো থাকবেন।